Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমাদের ছোট্ট সোনা আমাদের কোলে চলে এসেছে, কিন্তু আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা তোমাদেরকে জানানো হয়নি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে সেটাই জানাবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আরও একটা কথা আমি জানাতে চাই, সেটা হচ্ছে যে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন 99% লোক আমাকে দেখে বলতো যে আমার ছেলে হবে, কিন্তু সত্যিই কি আমার ছেলে হলো না মেয়ে হলো, চলো সেটা দেখে নেওয়া যাক।
তো এবার বলি আমাদের কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো আমাদের বাড়ির সবার যা আশা ছিল সেই আশাটা পূর্ণ হয়েছে। আমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে, আমাদের ছোট্ট পরী, আমাদের ছোট্ট মাম্মাম সোনা। তো দেখো, আমি ওর মুখের দিকে তাকিয়ে দেখছিলাম যে ও কার মতো হয়েছে, আমার মতো নাকি ওর পাপার মতো। ওর পাপা তো বলে যে ও নাকি ওর পাপার মতো হয়েছে। তো এখন বোঝা মুশকিল, একটু বড় হোক তখন দেখবো যে ওর কার মতো হয়েছে। তো মাম্মাম সোনাকে কোলে নেওয়ার পর এক অন্যরকম অনুভূতি হচ্ছিল, এটা বলে বোঝানো যায় না। তো যাই হোক, এতদিন জীবনটা একরকম কাটিয়েছি আর এখনকার জীবনটা একদম অন্যরকম। আমিও মা হয়ে গেছি, এটা ভাবতেই অবাক লাগে।
আর আরও একটা কথা তোমাদেরকে বলি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম আর ওর পাপার সামনে যখন আমাকে কেউ বলতো যে আমার ছেলে হবে, ওর পাপার কিন্তু মন খারাপ হয়ে যেত, কারণ ওর পাপার খুব মেয়ের শখ ছিল।
দেখা করতে এসেছে, আমার বাবা এসেছে, আমার দিদা এসেছে, আর মা তো রয়েছে। আর এই যে দেখো আমার এক বান্ধবী এসেছে আমাদের সাথে দেখা করতে। তো এর না আমার সাধেও আসার কথা ছিল, কিন্তু ওর একটু অসুবিধার জন্য আসতে পারেনি, তার জন্য ওর মনটা ভীষণ খারাপ ছিল। আর এই যে আমার সোনা মাম্মার পাপা, তো দেখো ওর পাপা শুধু দূর থেকে দেখে, একটুও ধরে না, শুধু বলে যে আমি বাইরে থেকে এসেছি ধরবো না। এটা অবশ্য ঠিকই করেছে। তো যাই হোক, শুধু বলতো যে না বাড়ি গেলে নেবো, বাড়ি গেলে নেবো, কিন্তু আমি বুঝতে পারতাম ওর নিতে ইচ্ছা করে কিন্তু নিতে পারে না। শুধু এসে বলে মা তুমি কি করছো, মা তুমি কেমন আছো, এগুলোই শুধু বলতে থাকে। আর এখানে দেখো সোনা মাম্মা একটু ঘুমোচ্ছে, আর ও না হসপিটালে ভালোই ঘুমাতো, কিন্তু বাড়ি আসার পর থেকে একটুও ঘুমাতে চাইতো না, যার জন্য ভিডিওগুলো আমি আরোই দিতে পারতাম না। এখনও দুষ্ট করে, কিন্তু তার মাঝেও ভাবলাম যে না এখন ভিডিওগুলো দিতেই হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো সোনা মাম্মার একটু ঘুম ভেঙেছে।
তো আমাদের ছোট্ট মাম্মাম সোনা আমাদের কোলে তো চলেই এসেছে, কিন্তু এবার তো তাকে বাড়ি আনতে হবে। তো মাম্মাম সোনাকে বাড়ি আনার কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ডেলিভারি হয়েছিল নভেম্বরের 12 তারিখে রবিবার, কালী পুজোর দিন, আর আমার ডিসচার্জ হয়েছিল 16 তারিখ বৃহস্পতিবার। তো মাম্মাম সোনাকে বাড়ি আনার জন্য আমরা মনোরমা থেকে বেরোনোর কিছুক্ষণ আগে থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর তার মধ্যেই বেরোলাম, কিছু করার ছিল না, কারণ এমনিতেই বিকেল হয়ে গেছিলো। তো যাই হোক, বাড়িতে যখন এলাম তখন একদম হালকা বৃষ্টি পড়ছিল, এরকম একটা সময় ছিল। তো যাই হোক, খুব বেশি ভিডিও ক্লিপ নিতেও পারিনি, তবে যতটা আছে ততটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো ওই যে দেখো, বাড়ি আসার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি। এখন সোনা মাম্মাকে একটু রেডি করে আমরা বেরিয়ে পড়ব। তো এই যে দেখো, আমরা রেডি হয়ে বসে রয়েছি, কারণ আমাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হবে। তো আমি বলছি যে আমি হেঁটে যেতে পারবো, কিন্তু এখান থেকে একদমই ছাড়ছে না, বলছে না ম্যাডাম একটু দাঁড়ান, এক্ষুনি হুইল চেয়ার এনে আপনাকে নিয়ে যাব। তো যার জন্য আমাকে ওয়েট করতে হয়েছিল। আর এই যে দেখো, আমরা বাড়ি চলে এসেছি, মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি। তো যাই হোক, এখন একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো বাড়িতে ঢোকার আগে কিছু নিয়ম রয়েছে, তো সেগুলোর জন্য সবাই আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, সেগুলো কমপ্লিট করে ভেতরে যাব। তো এই যে দেখো, সোনা মাম্মা ঘরে চলে এসেছে, এখন তার বড় পিপির কোলে রয়েছে।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।